প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে আইএফআইসি ব্যাংক পিএলসি। আইএফআইসি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি Head of Internal Control and Compliance পদে নিয়োগ বিজ্ঞপ্তির জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আজ আজ তেরো জুলাই থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বিশ জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। এক নজরে আইএফআইসি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম আইএফআইসি ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ তেরোই জুল তেরোই জুলাই দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ তেরো জুলাই দুই হাজার পঁচিশ। আবেদন শেষ তারিখ বিশে জুলাই দুই হাজার পঁচিশ। অফিশিয়াল ওয়েবসাইট H T T P S colon slash W W W dot I F I C bank dot com dot B D. আবেদন করার লিঙ্ক। প্রতিষ্ঠানের নাম if I আইএফআইসি ব্যাংক পিএলসি। পদের নাম Head of Internal Control and Compliance. সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যবসা প্রশাসন অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা credit, trade finance, A M L, C F T এবং তহবিল ব্যবস্থাপনা ইত্যাদি সহ ব্যাংকিং কর্মে দক্ষতা, কার্যক্রমে দক্ষতা। বাংলাদেশ ব্যাংকের নির্দেশিকা, এএমএল অবলিক সিএফটি নীতিমালা এবং আন্তর্জাতিক মানসহ নিয়ন্ত্রক কাঠামো সম্পর্কে ভালো জ্ঞান থাকা। অভিজ্ঞতা পনেরো বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে।